বর্তমানে মোবাইল ব্যাংকিংয়ের যে সার্ভিসগুলো আছে সেই সার্ভিসগুলোর মধ্যে সবচাইতে জনপ্রিয় ও ব্যবহৃত যে সার্ভিসটি হচ্ছে সেটি হচ্ছে বিকাশ। এই বিকাশ লেনদেনের ক্ষেত্রে আমরা অনেক সময় নাম্বার ভুল করে আমাদের কাঙ্ক্ষিত টাকাটা ভুল নাম্বারের কাছে চলে যায়। তো কি করলে আমাদের কাঙ্ক্ষিত টাকাটি আবার সঠিকভাবে ফিরিয়ে আনতে পারবো, আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণভাবে আলোচনা করব। তো ভিডিওর শুরুতেই একটা কথা বলে নেই, আপনারা যারা আমার এই চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। ভুল করে টাকা পাঠানোর পর আমাদের প্রথমে যে কাজটি থেকে বিরত থাকতে হবে সেটি হচ্ছে, যে নাম্বারে আমরা ভুল করে টাকা পাঠাবো সেই নাম্বারে আমরা কখনোই ফোন দেব না। সেই নাম্বারে ফোন না দিয়ে আমরা প্রথমেই বিকাশের যে হেল্প সেন্টার আছে one six two four seven, বিকাশের এই হেল্প সেন্টার নাম্বারটিতে আমরা ফোন দিব এবং ফোন দিয়ে আমাদের সমস্যাটির কথা জানাবো এবং সমস্যাটির কথা জানিয়ে যে নাম্বারে টাকা চলে গেছে সেই নাম্বারটি সাময়িকভাবে কিছু সময়ের জন্য আমরা সেটি বন্ধ করে দেব। তো সেটি বন্ধ করার পর আমাদের প্রথম যে কাজ, আমাদের নিকটস্থ থানায় যেতে হবে এবং থানায় গিয়ে আমাদের একটি জিডি করতে হবে এবং জিডিতে উল্লেখ করতে হবে যে আপনি এই ভুল করে টাকাটা সেন্ড করে দিচ্ছেন এবং আপনার টাকাটা এখন আপনি রিটার্ন চেয়ে নিচ্ছেন, এটাই আপনাকে জিডিতে উল্লেখ করতে হবে। তো জিডিতে উল্লেখ করার পর সেই জিডির কপি নিয়ে আপনার নিকটস্থ বিকাশ কাস্টমার কেয়ারে যাবেন। আপনি বিকাশ কাস্টমার কেয়ারে যাওয়ার পর আপনাকে কিছু জিনিস প্রুফ করতে হবে যে টাকাটা আপনার বা আপনি ভুল করে পাঠিয়েছেন, তো সেটা আপনাকে সেখানে গিয়ে প্রুফ করতে হবে। তো বিকাশ কাস্টমার কেয়ার থেকে আপনার কাছে যা জানতে চাইবে সেগুলো যদি আপনি সঠিকভাবে বলতে পারেন তাহলেই আপনার টাকাটা ব্যাক পাবেন। তো এখন কথা হচ্ছে বিকাশ কাস্টমার কেয়ারে আপনার কাছ থেকে কি জানতে চায়। তো আপনার কাছে প্রথমেই জানতে চাইবে আপনি যে নাম্বার থেকে টাকাটা সেন্ড করেছেন ওই নাম্বারটি আপনার কাছে জানতে চাইবে এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার ওই নাম্বারটি যে আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা সেই আইডি কার্ডের কিছু তথ্য জানতে চাইবে। যেমন মনে করেন আইডি কার্ডের নাম, বাবার নাম, মায়ের নাম অথবা জন্মসাল এবং এনআইডি নম্বর, এই তথ্যগুলোর মধ্য থেকে আপনার কাছ থেকে ইনফরমেশনগুলো জানতে চাইবে এবং সেগুলো আপনি সঠিকভাবে দেওয়ার পর তারপরে আপনার কাছে জানতে চাইবে ট্রানজ্যাকশন আইডি। ট্রানজ্যাকশন আইডিটি হচ্ছে আপনি টাকা পাঠানোর পরে আপনার কাছে যে বিকাশের যে মেসেজটি আসে, সেন্ড মানির যে মেসেজটা, সেই মেসেজের মাঝে একটি ট্রানজ্যাকশন আইডি দেওয়া থাকে, অথবা আপনি বিকাশ অ্যাপসে ঢুকলেও সেন্ড মানি এটা লেখার নিচে আপনি ট্রানজ্যাকশন আইডিটি পেয়ে যাবেন। সেই ট্রানজ্যাকশন আইডিটি দিবেন এবং আপনার টাকাটা কত তারিখে সেন্ড করেছেন সেটাও আপনি তাদেরকে জানিয়ে দিবেন। তো সেটা জানানোর পর সব কিছু যদি আপনি প্রুফ করতে পারেন, তথ্য সব কিছু যদি মিলে যায়, তাহলে বিকাশ কাস্টমার কেয়ার থেকে ওই নাম্বারটি উপস্থিত সময় ব্লক করবে এবং তিন থেকে সাত কর্মদিবসের ভিতরেই আপনার টাকাটি আপনি যে নাম্বার থেকে ভুল করে পাঠিয়েছিলেন ওই নাম্বারেই আবার ব্যাক করে দিবে। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনার বিকাশের টাকা ভুল করে চলে গেলে খুব সহজে সঠিক পদ্ধতিতে আপনি আপনার টাকা ব্যাক করে নিয়ে আসবেন। তো ভিডিওটি অবশ্যই আপনাদের প্রয়োজনে আসবে, ভিডিওটি সেভ করে রাখবেন এবং আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।